ਕਿਵੇਂ ਤੈਨੂੰ ਮੈਂ ਦਿਖਾਵਾਂ।
যার রূপে ঘায়েল লাখো পুরুষ, তার মধ্যে অন্যতম নায়িকা porimoni। ঢালিউডের ইতিহাসে ডানা কাটা পরী হয়তো সবচেয়ে লাস্যময়ী নায়িকা, কিন্তু এত সৌন্দর্য দিয়েও তিনি শরীফুল রাজকে স্থির করতে পারেননি। সংসারে দুই দিন পর পর দ্বন্দ্বে জড়াতেন দুই তারকা। মাঝে মধ্যেই পরী বাসা থেকে বেরিয়ে যেতেন রাজ। গুঞ্জন রয়েছে এর পেছনে কলকাঠি নাড়ত সোনিয়া বিনতে কামাল। ঘরে পড়ে থাকলেও রাজ নাকি রাজত্ব করত অন্য নারীর হৃদয়ে। ঢালিউডের সেরা দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি, তাদের দেখতে সিনেমা হলে ভক্তরা লাইন ধরলেও তারা দুজনে লাইন ধরেছিলেন shakib khan এর ভালোবাসা পেতে। কিন্তু যে সৌন্দর্য পর্দায় দর্শক টানত, সেই একই সৌন্দর্য খান সাহেবের জন্য যথেষ্ট ছিল না। তাদের দুজনকে দেবতুল্য দুটি সন্তান উপহার দিলেও অপু বুবলি কেউ ধরে রাখতে পারেননি খান সাহেবকে। দশকের পর দশক ধরে দর্শকদের নিজের রূপে পাগল করে রেখেছিলেন শাবনূর, অথচ নিজের স্বামীকে ধরে রাখতে পারেননি ঢালিউড কুইন। প্রেম করে বিয়ে করলেও হাঁটুর বয়সী অনেক খুব বেশি দিন ডুবে থাকতে পারেননি স্ত্রী সৌন্দর্যে। ঘরে নায়িকা রেখে মজেছিলেন একাধিক নারীর প্রেমে, যা সইতে না পারে একসময় তাকে ডিভোর্স দেন শাবনূর।
ছিলে আমার স্বপ্নে তুমি।
দেশের শোবিজের জনপ্রিয় তারকা দাম্পত্যদের মধ্যে অন্যতম তাহসান মিথিলা। অভিনেত্রীর ইনোসেন্ট সৌন্দর্য টিকে রাখতে পারেনি ঘর। যদিও তারকা দম্পতির বিচ্ছেদের কারণ আজও অজানা, তবে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মিথিলা জানান তিনি বিচ্ছেদ চাননি। তিনি ভেবেছিলেন শেষ পর্যন্ত হয়তো সম্পর্কটা টিকে যাবে, কিন্তু তাহসান তাকে ডিভোর্স দিয়ে দেন। বলাই যায় মিথিলার মিষ্টি হাসিও বেঁধে রাখতে পারেনি তাহসানকে। শুধু কি ঢালিউডে, বলিউডে রয়েছে অনেক সাক্ষী। বলিউড তারকা অক্ষয় কুমারের গল্প। স্ত্রী টুইঙ্কেল খানের আবেদনে দুলে ওঠে রূপালী পর্দা, এমনকি তা ছুঁয়ে যেত অক্ষয়ের হৃদয়ও। কিন্তু বিয়ের পরও যেন সবকিছু হাওয়া। সুন্দরী টুইঙ্কেল রেখে খিলাড়ি খেলা শুরু করেন প্রিয়াঙ্কা চোপড়ার সাথে, বেঁধে পড়েন পরকীয়র মালা। কাজলের সহজ সরল হাসি সহজে কেড়েছে কত যে মন, তার চাহনি যেন আস্ত মৌচাক, যাতে বুঝছিল গোটা মহাদেশ। কিন্তু সেই মধু বেশিদিন রচেনি অজয়ের মনে। One upon a times Mumbai cinema করতে গিয়ে সুন্দরী কঙ্কনার প্রেমে পড়েন অজয়। শুটিংয়ের ফাঁকে নাকি তাদের ঘনিষ্ঠ হতেন, তবে শেষ পর্যন্ত অজয়কে জয় করতে পারেননি কঙ্কনা। কাজলের চোখে কাজল হয়ে থাকতে হয়েছে সিংহামকে।
ভাববেন না যেন এই আলুর দোষ শুধু আজকালকার। বলিউডের মহাতারকা অমিতাভ বচ্চনও এই দোষে দোষী। ঘরে জয়া বচ্চনের মতো সুন্দরী বউ ছিল, কিন্তু তার চোখ বেশি পছন্দ করত রেখাকে। দেখতেন আড়ালে আবদারে, ফাঁক পেলে হৃদয়ে ডুব দিত রেখার সৌন্দর্যে। এই সম্পর্কের জয়ার কত যে জলের কারণ হয়েছে তার কোনো ইয়াত্ত নেই। যাদের রূপের সৌন্দর্যে পাগল লাখ লাখ পুরুষ, তাদের সৌন্দর্য যেন তাদের স্বামীর কাছে বাসি। এমনকি ইদানিং কিডনি দিয়েও বেঁধে রাখা যাচ্ছে না শখের পুরুষকে।
আমি ওকে কিডনি ডোনেট করতে পারবো। তখন সবাই বলল।
এ বিষয়ে আপনি কি মনে করছেন কমেন্টসে জানাবেন।